এই কারণে আমার কাছে ধারণা হচ্ছে আমি যে ফ্ল্যাটে থাকি ওই ফ্ল্যাটে যে বাড়িওয়ালা, কি যেন নাম, মাল,
জি হ্যাঁ, আবুল মোতালেব।
আবুল মুতালেব মাল, আবুল মাল মুতালেব।
হ্যাঁ
আমার সন্দেহ এই লোকটা একটা বুড়া লোক, এই লোক একটা কচি বউ বিয়ে করেছে, সোজা বাংলা অল্প বয়সে একটা বউ বিয়ে করছে। এই লোকটা সবসময় বউরে নিয়ে সন্দেহ করে, এর বউ মাঝে মাঝে কিন্তু আমাদের ফ্ল্যাটে আসে। এই কারণে আমাদের ধারণা আমাদেরকে ফাঁসানোর জন্য এই বাড়িওয়ালা আবুল মাল আব্দুল মুতালেব এই পুলিশ পাঠাইছে, এটা হচ্ছে আমার ধারণা।
আপনার উপর হিংসামি করে পুলিশ পাঠাইছে কেন? ওনার হিংসা কেন এত?
উনার হিংসা হচ্ছে উনি বুড়া মানুষ, উনার ওই যে বললাম একটা অল্প বয়সী বউ আছে, সেটা আবার আমাদের সাথে আড্ডা মারে, আমাদের ব্যাচেলর রুমে আসে। আমার ধারণা এই কারণেই এটা পাঠাইছে।
ও আচ্ছা, ধরে নিচ্ছি ওনার ওয়াইফও আপনার বাসায় আসে, মানে আপনি যে নিয়ে আসেন অথবা উনি আসে, তাহলে তো আপনিই তো এই জায়গায় ইয়া করলেন, ওনার বলে আপনি নিয়ে আসছেন বলেই তো উনি তো আপনার করতেই পারে স্বাভাবিক।
হ্যাঁ, আচ্ছা, আরে ভাই এত পেঁচায়েন না, আসছে ব্যাচেলার বাসায় আসতে পারে। শুনেন, ব্যাচেলারও ঢাকা শহরে পয়সা দিয়ে থাকে, ব্যাচেলারদের টাকা ইনকাম করতে কষ্ট হয়, ব্যাচেলারদেরও প্রেম প্রীতি ভালোবাসা শখ আহ্লাদ সব আছে। ব্যাচেলাররা অবশ্যই মেয়ে মানুষ নিয়ে তার বন্ধু বান্ধবীও বাসায় আনার অধিকার আছে, কি বলো?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনি ধরে নিচ্ছেন আছে, ঠিক আছে, তাহলে আপনি জানেন বিষয়টা, জানার পরেও আপনি এই যে এখন একটা মান সম্মান যখন আপনার যাবে, মান সম্মান তো অবশ্যই যাবে, তখন এটা ইয়া দেখবে, আবার থানায় যখন নিয়ে যায়, আপনার গার্জিয়ান যখন আপনার বাসায় আসবে, যখন আপনার গার্জিয়ান যাবে, তখন আপনার মান সম্মানটা কোথায় থাকবে? যে একজন 45 বছর একটা লোকের সাথে একজন 22 বছরের একটা তরুণী ধরা পড়লো,
ভাই আপনি কি দেখছেন যে ধরা পড়ছি?
পুলিশে তো
আমরা তো যতই পুলিশ যতই ধরুক, আমাদেরকে তো সরাসরি এইভাবে তো ধরে নাই। আমরা যথেষ্ট ভদ্র অবস্থাতেই তো ছিলাম।
পুলিশ তো আপনাদেরকে বসায় রাখছে, রুমে তো আপনাকে পুলিশ বসায় রাখছে,
আরে ভাই আপনি কথা তো আগে শুনবেন, আমাদের বলো,
হ্যাঁ, আমাদেরকে তো আর পুলিশ এইভাবে ধরে নাই।
আমাদেরকে যেটা পুলিশে যেটা বললো,
মনে হচ্ছে
কথা আগে শুনতে হবে। হ্যাঁ,
আপনি যেভাবে বলছেন যে ধরা পড়ছে, তো ধরা পড়ছে তো আমরা তো সেভাবে ধরা খাই নাই। আমাদেরকে যে করে হোক না কেন একটা সিস্টেমে তারা ফেলছে,
রুম থেকে বের করছে, আমাদের তো নগ্ন অবস্থায় পাইনি, আমরা এরকম একসাথে ঘুমাইছিলাম, এরকম তো ছিল না।
রুম থেকে বের করছে। সেটাই তো।
আমাদেরকে পুলিশ এটাই তথ্য দিচ্ছে।
আচ্ছা ভাই, পুলিশ যে তথ্য দিক, আসল তথ্য আমরা দিচ্ছি। এই যারা দেখছেন এই এত পর্যন্ত ভিডিও দেখলেন, আসল তথ্যটা দেই। সে হচ্ছে আমার একটা নাটকের সহকর্মী, আমাদের সাথে অভিনয় করছে। আমরা খুবই চমৎকার একটি নাটক করছি। নাটকের নাম হচ্ছে এই যে ব্যাচেলারদের যে প্রবলেম হয়, এটা নাটকের নাম হচ্ছে ব্যাচেলারের প্রবলেম। এটি রচনা ও পরিচালনা করছেন দীপান্বিতা রায়। সেই নাটকে আমি একটি ব্যাচেলার বাসায় থাকি, যে বললাম আমার সাথে আমার অন্যান্য কলিগরাও থাকে। আমি ফিল্মের হিরো হওয়ার জন্য আসছি। বাড়িওয়ালা চক্রান্ত করে, সে হচ্ছে থিয়েটার আর্টিস্ট থাকে এই নাটকে, বাড়িওয়ালা চক্রান্ত করে আমাদেরকে ফাঁসানোর জন্য রাতের আধারে আমাদের রুমে তাকে এবং আরেকটি মেয়েকে প্রবেশ করায় এবং বাড়িওয়ালা তাদেরকেও পয়সা দিছে আমাদেরকে ফাঁসানোর জন্য, পুলিশকেও পয়সা দিছে, দিয়ে আমাদেরকে ফাঁসানো হয়েছে। সে খুবই লক্ষ্মী সুন্দর একটা মেয়ে।
কত টাকা পাইছেন আপনি?
আমরা যা করলাম এটা হচ্ছে জাস্ট মানে আমাদের নাটকের প্রচারণার জন্য করলাম। আপনারা সবাই এই নাটকটি দেখবেন, ব্যাচেলারের প্রবলেম। আপনাদের ব্যাচেলার জীবনের অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। আর বাংলা নাটকের সাথে থাকবেন। আর বিশেষ করে ও হচ্ছে খুবই ভালো অভিনয় করে, আমাদের অনেক কাজ করছে, তারপর আমার সাথে আজকে প্রথম কাজ হলো জান্নাতুল জান্নাতুল নাইম, খুবই সুন্দর নাম এবং দেখতে অনেক কিউট।
জান্নাতুল।
কিউট মানে আবার ওই মেরিল কিউট, ওই টাইপের কিউট না, কিউট মানে হচ্ছে সুন্দর। আবার অবশ্যই আমার সাথে যদি পছন্দই না হতো, আমি তো সত্যি সত্যি খুব খুশি হতাম যদি এরকম একটা মেয়ে রাতে সত্যি সত্যি আমার সাথে থাকতো।
আপনার কি পছন্দ হয়েছে ওনাকে?
যে ঘুম থেকে উঠে।
মানে আপনার ধরে নিচ্ছি যে আপনার স্বভাবটা এরকম, আপনার স্বভাবটা এরকম, মানে মেয়ে পাইলে থাকতে মন চায়, রাইট?
না না, মেয়ে পাইলে না, সুন্দরী মেয়ের প্রতি কার আকর্ষণ না থাকে?
তা পাশে বউ আছে না?
আর বউ হচ্ছে ঘরের লক্ষ্মী। আর আমরা তো বারবারই বলছি আমরা ব্যাচেলার, ঢাকা শহরে আমরা এখানে ব্যাচেলার লাইফ করি, এখানে তো আমরা বউ থাকলে তো ব্যাচেলার থাকতাম। আপনারা এই বাংলা নাটকটি দেখবেন, আশা করি নাটকটি খুবই সুন্দর হবে। আমার যারা সহকর্মী ছিলেন খুবই সুন্দর অভিনয় করছে, সুন্দর পরিচালনা হয়েছে এবং বাংলা নাটকটা অবশ্যই দেখবেন। নাটকের নামটা আবারও বলি, বলে দাও, ব্যাচেলারের প্রবলেম। যারা যেসব ব্যাচেলার প্রবলেম আছে তারাও দেখবেন, যারা ম্যারিড প্রবলেম আছেন তারাও দেখবেন। বলো,
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
সবাই অনেক অনেক ভালো থাকবেন। এইরকম প্রথম যে কোনো তথ্য দেখে, টেলিভিশন হোক, পত্রিকায় হোক বা যে কোনো অনলাইনে হোক, প্রথম ভিডিওর একটি অংশ দেখে কোনো মন্তব্য করেন না, শেষ পর্যন্ত দেখে মন্তব্য করবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।
এই আমি এতক্ষণ একটা নাটকে ছিলাম, নাটকের শুটিং এ ছিলাম, থাকার অবস্থায় দুজনকে একটা ইন্টারভিউ নিলাম, সবাই ফানি হিসাবে নেবেন, এটা কিন্তু সিরিয়াস কেউ নেবেন না, ওকে? সেই মজা হয়েছে।
জিনিস।